এমবিবিএস এর ফুল ফর্ম কি?
আমি পারবো।
পারবে তো?
হ্যাঁ।
বলো এমবিবিএস এর full form.
Bachelor of medicine, bachelor of surgery.
বাহ, একদম সঠিক উত্তর, bachelor of medicine, bachelor of surgery. সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল দুশো টাকার নোট। হাততালি বাবুটির জন্য জোরসে।
মাসুম ভাই।
পরের জনের কোশ্চেন, পরের জন আসো, তুমি বলো পিএইচডি এর ফুল ফর্ম কি বলতে পারবে তো?
হ্যাঁ, doctor of philosophy.
পিএইচডি এর ফুল ফর্ম বলো। হ্যাঁ, Doctor of philosophy, একদম সঠিক উত্তর।
Doctor of philosophy.
পিএইচডি এর full form doctor of philosophy, সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল দুশো টাকার নোট। হাততালি। পরের জনের কোশ্চেন, তুমি বলো বিএসসি এর ফুল ফর্ম কি?
পারবো।
পারবে তো? বিএসসি এর ফুল ফর্ম বলো।
Bachelor of science.
Bachelor of science, তাই তো? একদম সঠিক উত্তর। বিএসসি এর full form bachelor of science, সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল বাবুটি দুশো টাকার নোট।
টাটা, হাততালি।
হাততালি বাবুটির জন্য জোরসে। পরের জনের কোশ্চেন, তুমি বলো এমবিএ এর ফুল ফর্ম কি?
এমবিএ এর ফুল ফর্ম হলো master of business administration.
Master of business administration, তাই তো? একদম সঠিক উত্তর। এমবিএ এর full form master of business administration, সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল দুশো টাকার নগদ প্রাইজ। হাততালি বাবুটির জন্য জোরসে।
এই বিরিয়ানি খাবো।
পরের জনের কোশ্চেন, তুমি বলো এইচ এস সি এর ফুল ফর্ম কি?
এ তো সোজা।
বলো এইচ এস সি এর ফুল ফর্ম। একটু এদিকে চেপে আসো, মুখ দেখা যাচ্ছে না, বলো।
Higher secondary certificate.
Higher secondary certificate, তাই তো?
হ্যাঁ।
একদম সঠিক উত্তর দিয়েছে বাবুটি। এইচএসসির full form higher secondary certificate, সঠিক উত্তর দিয়ে জিতে নিল দুশো টাকার নোট বাবুটি। হাততালি জোরছে বাবুটির জন্য। পরের জন আসো, তোমার কোশ্চেন হচ্ছে এমএসসি এর ফুল ফর্ম কি? এমএসসি বলো।
Master of science.
Master of science, তাই তো?
Science. হ্যাঁ।
এমএসসি এর full form master of science, সঠিক উত্তর দিয়েছে বাবুটি। এই বাবুটিও জিতে নিল দুশো টাকার নোট। আপনারা যদি এইগুলো জেনে থাকতেন গাইজ, অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানিয়ে দেবেন কোনটা কোনটা জানতেন আর কোনটা জানতেন না। পরের জনের কোশ্চেন, তুমি বলো এম এ এর ফুল ফর্ম কি? M A, হ্যাঁ, Master of arts, তাই তো?
M A master of art.
এম এর ফুল ফর্ম, একদম সঠিক উত্তর দিয়েছে বাবুটি। এম এর full form master of arts, সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল দুশো টাকার নোট। হাততালি বাবুটির জন্য জোরসে। পরের জনের কোশ্চেন, লাস্ট কোশ্চেন আমাদের রঞ্জন ভাইয়ের জন্য, তুমি বলো বিএ এর ফুল ফর্ম কি? বিএ, সবাই বলে আমি বিএ পাস, সেই বিএ এর ফুল ফর্ম কি বলো? পারবে?
পারবো না ভাই।
পারবে না, মাথায় আসছে না। আর কি আছে পারবে?
সবাই পারবে। আমি পারবো, আমি পারবো।
তুমি পারবে? আসো, এই বাবুটি পারবে, দেখা যাক। বলো,
Bachelor of art.
এদিকে সরে এসে বলো, একটু মুখ দেখা যাচ্ছে না।
Bachelor of art.
Bachelor of arts, তাই তো?
হ্যাঁ।
একদম সঠিক উত্তর দিয়েছে বাবুটি।
বিএ পাস করেছিস?
বিএ এর full form bachelor of arts, সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল দুশো টাকা।
হ্যাঁ, বিএ পাস করেছিস? বিএ পাস করেছিস?
ছোট ছোট বাবুদের নিয়ে শিক্ষামূলক গেমটি এখানে শেষ হলো, দেখাবে পরের ভিডিওতে। টাটা।
টাটা।